Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, আর মামাম এখানে শুয়ে আছে, আর আমি চুলটা বেঁধে নিচ্ছি। তো চলো আজকে নতুন একটা ব্লগ নতুনভাবে শুরু করলাম। শুভ সকাল সবাই, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগটা দেখতে থাকো, কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ছোট বাচ্চা নিয়ে যেটুকু পারছি নিজে নিজে, কারণ আমার ভিডিও করার তো কেউ নেই, একাই করতে হয় সবটা, এডিট থেকে শুরু করে ভিডিও করা সবটাই। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর দেখতে থাকো।
এই মামাম, মামাম আয় তো মা, আমার চুলটা বেঁধে দাও, চুলটা একটু বেঁধে দেবে? আমার চুলটা একটু তুমি বেঁধে দেবে মা? আসো তো, আসো, একটু চুলটা বেঁধে দাও। ওলে বাবালি, ওলে বাবালি, আমার মা দেখছে, আমার মা দেখছে, আসো চুল বেঁধে দাও তো মা, চুলটা বেঁধে দাও তো।
এই দেখো এখন মা ওকে নিয়ে এসেছে রোদে। এখন বাজে হচ্ছে প্রায় 11টা। তো ওকে স্নান করাবে, তাই তেল মেখে দিচ্ছে মা। তো আমি তো হচ্ছে তেল এখনও মার থেকে শিখছি, যাতে ওখানে গিয়ে আমি মাখতে পারি। তো সামনেই আমি দাঁড়িয়ে আছি আর ওকে তেল মালিশ করা দেখছি। আগে না মামাম যখন মানে তেল প্রথম প্রথম মালিশ করা হতো তখন খুব কান্নাকাটি করতো, কিন্তু এখন আর কান্নাকাটি করে না, এখন বেশ চুপচাপ থাকে। আর বিশেষ করে ওপর করে রাখলে তো আরও বেশি। দেখছো মামাম কথা বলছে, আমি ভিডিও এডিট করছি, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, কারণ ও আমার পাশেই রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা দুজন এখন এখানে রোদে ঘোরাঘুরি করছি, ও আমার কোলে, ওর ঘুম হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন একটু রোদে নিয়ে আসলাম। আর দুদিন পরে আমরা চলে যাব, তাই বাড়িতে মার বাবার মন খারাপ।
এখন হচ্ছে আমি সকালে খাওয়া দাওয়া করলাম, তারপর পুচকে দেখো দেখো কিভাবে মোবাইলের দিকে দেখছে, দেখো মানে কত বুঝে গেছে আমার মামাম, তা কত বুঝে গেছে। মানে আমি হচ্ছে ওকে মা তেল মালিশ করিয়ে দিল, তারপর হচ্ছে গা মুছিয়ে দিলাম, দিয়ে এসে এই যে ওকে জামা কাপড় পরিয়ে দিয়ে, এখন তো গরম পড়ে গেছে, জামা কাপড় পরিয়ে দিলাম। তারপরে আমি আর মাম্মাম এখন শুয়ে আছি, বউ সেজে শুয়ে আছি। তো এখন আমরা শুয়ে আছি, দেখো কিভাবে দেখছে, দেখো মোবাইলের দিকে, এই দেখো। তো এখন ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। চোখে পুরো ঘুম, কিন্তু ঘুমোচ্ছে না। মামা ঘুমোবে, ও সোনা ঘুমোবে, ও কিন্তু ঘুম পেয়েছে।
শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েই পড়ছে। তো মাথার দিকে ঠান্ডা লাগবে, জানলাটা খোলা আছে সেই জন্য মাথার দিকটা ঢেকে দিলাম। তো ওকে এখন ঘুম পাড়িয়ে তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া করবো। শুয়ে থাকতে থাকতে বুঝি ঘুমিয়ে পড়বে। এতক্ষণ আমার পায়ে দোল দিচ্ছিলাম ওকে, দেখো ঘুমিয়ে পড়ছে, এই দেখো। তো চলো ওর সাথে একটু সময় কাটাচ্ছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরে আসছি। তোমাদেরকে বলা হয়নি আজকে আমার অ্যানিভার্সারি, মানে আমাদের থার্ড অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাই এলো, আমি সকাল থেকে মন খারাপ করেছিলাম। এখন তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছে, ছোট্ট করে আমরাই সেলিব্রেশন করব। তো এই যে মেয়েকে নিয়ে, এটা আমাদের প্রথম অ্যানিভার্সারি পালন। আমার মেয়ে তো ভীষণ খুশি, পাশ থেকে দেখো কথা বলছে। তো হচ্ছে তো সেরকমভাবে তো কিছু করা হলো না এবার, অন্যবার তো আমরা নিজেরা ভালোভাবে সেলিব্রেট করি লোকজন নিয়ে, তো এবার আর সেটা হবে না। এখন থেকে মাম্মামের সব কিছু সেলিব্রেট করা হবে সুন্দরভাবে। যাই হোক, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো এখন বাজে রাত 2টো, আর মেয়ের চোখে কোনো ঘুম নেই, চুল খাড়া খাড়া হয়ে আছে, কিছুতেই ও ঘুমাবে না। তো হচ্ছে জানি না কতক্ষণ জেগে থাকতে হবে। তো কালকে আবার সকালবেলা কে নিয়ে যেতে হবে হচ্ছে পোলিও খাওয়াতে, কারণ হলো ওর ফার্স্ট পোলিও এটা। এর আগে তো জন্মের সময় খেয়েছে, আর এটা কালকে খাবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 10:10। তো আমি দেখতে পাচ্ছি ওই শাড়ি শাড়ি পরে একদম রেডি। তো আমি যাচ্ছি এই যে পুচকির আজকে পোলিও, তো পোলিও খাওয়াতে নিয়ে যাব। ওর বাবা ওকে রেডি করাচ্ছে, ওই তো, আর ও তো একদম ঘুমিয়ে একদম কাদা, তো ওকে রেডি করিয়ে তারপর নিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, দেখা হচ্ছে।
ও হলে মাম্মা, মোহ আমি চোনা মাম্মা, দেখি তো।
চলো মাম্মা, আমরা যাবো এখন পোলিও খেতে। চলো পোলিও খেতে যাবো। মাম্মার জুতো কোথায়? ওকে একটু তুলসী তলার মাটি দিয়ে দিও তো, দাঁড়াও আমি দিই।
দেখো চলে এসেছি সেন্টারের কাছাকাছি। তো এখন মোনাকে নিয়ে ঢুকবো আর ওকে পোলিও খাওয়াবো। জানি না কীরকম রিয়াকশান করবে, তো চলো পরে তোমাদের বলছি। পোলিও খাওয়ানো শেষ, আর আমি আসার সময় পুরো রাস্তাটা নিয়ে এসেছি। তো যাওয়ার সময় ওর বাবা বলছে যে আমার কাছে দাও, আমি নিয়ে যাই। তো এখন মনা ওর বাবার কাছে আছে, চলো বাড়ি যাই। আর হ্যাঁ, বললাম যে পোলিও খেতে কিন্তু ও একটু প্রবলেম করেনি, খেয়েছে পুরোটাই। তো আমরা বাড়ি চলে এসেছি। তো এখন বাড়িতে গিয়ে আমি ফ্রেশ হবো, আমি স্নান করে যাইনি, তোমাদের দাদাভাই স্নান করে গেছিলো। চলো।
তো চলে আসলাম বাড়িতে, পুচকিকে পোলিও খাওয়ানো কমপ্লিট। তো তখন ভিডিও করতে পারিনি, ওই ওখানে ওকে কোলে নিয়ে বসেছিলাম, আর তোমার দাদাভাইকে বলেছিলাম ভিডিও করে দিতে, বলে না আমি ভিডিও করবো না। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর পুচকিরও গরম লেগে গেছে, ওকে স্নান করাবো। চলো। হ্যালো মাম্মাম, হ্যালো বলো তো, হাই হাই বলো তো মাম্মাম, মাম্মাম সবাইকে হাই করে দাও তো, হাই।
আমি চলে আসলাম। এই হাই।
ওলে বাবালে, ওলে বাবালে।